দেখুন বন্ধুরা, আমি কিন্তু গাছ থেকে বেগুনগুলো তুলে সরাসরি রান্নাঘরে চলে এসেছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করো। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে এই দিদিভাইটাকে একটু সাপোর্ট করো। তাহলে চলো আজকের রেসিপিটা শুরু করা যাক। আমি কিন্তু গাছ থেকে বেগুনগুলো তুলে নিয়েছি, সেটা তো তোমরা দেখলেই। এবারে কিন্তু বেগুনটা আমি ধুয়ে মুছে শুকনো কাপড় দিয়ে ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। বেগুনটাকে এবার একটু তেল মাখিয়ে নেব। তার আগে কিন্তু একটু ছুরি দিয়ে আমি কিন্তু একটু গাটা চিড়ে চিড়ে দেবো। এই দেখো, এরকম এরকম করে চিড়ে দেবো। দেখেছো তো, আমি এরকম গাটা কিন্তু চিড়ে নিয়েছি। এখানে ককোয়া রসুন নিয়েছি, সে রসুনগুলো কিন্তু দিয়ে দেবো এর মধ্যে। বেগুন পোড়ার সঙ্গে কিন্তু রসুন পোড়া কিন্তু খেতে খুবই ভালো লাগবে এর সঙ্গে মাখলে। তার জন্য কিন্তু আমি রসুনগুলো এর মধ্যে ঢুকিয়ে দেব। দেখেছো, এইভাবে কিন্তু আমি ঢুকিয়ে দিয়েছি রসুনগুলো। এই বেগুনটার মধ্যেও দিয়ে দেবো। আর বেগুনগুলো কিন্তু বন্ধুরা খুবই নরম, একদম যেহেতু টাটকা বেগুন তো ভীষণ নরম বেগুন। তাহলে কিন্তু আমার রসুনগুলো ভালোভাবেই ঢুকিয়ে দেওয়া হয়ে গেছে। দেখো বেগুনের মধ্যে। গায়ে কিন্তু আমি ভালো করে সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি। এই বেগুনটার গায়ে দেখো কাঁটা। বেগুনের গায়ে তেল তো মাখানো হয়ে গেছে। আর বেগুনের সঙ্গে কিন্তু আমি বেগুন পোড়ার সঙ্গে কিন্তু রুটি বানাবো, সেই আটাটা আগে মেখে নেব। আর বেগুনের সঙ্গে কিন্তু আমি একটা বড় সাইজের টমেটো কিন্তু পোড়া দেব। এবার আমি আটাটা মেখে নেব। আমি কিন্তু আজকে ময়দার রুটি করব বন্ধুরা, আজকে আটার রুটি করব না। আমি এখান থেকে কিছুটা আটা বেলার জন্য রেখে দেবো, মানে ময়দা কিছুটা একটু সরিয়ে রেখে দেবো বেলার জন্য।
একটুখানি আমি লবণ দিয়ে নিলাম। এবারে আমি অল্প অল্প করে, অল্প অল্প করে জল দিয়ে কিন্তু এবার আটাটা মেখে নেব। দেখো আমার কিন্তু ময়দাটা মাখা হয়ে গেছে। যেরকম আমরা বাড়িতে রুটি করি ওরকমই কিন্তু আমি ময়দাটা মেখে নিয়েছি। এবারে কিন্তু লেচি কেটে নেব। আমি কিন্তু এরকম সাইজের লেচি কেটে নিচ্ছি, তোমরা বড় বা ছোট করে নিতে পারো। আমি লেচিগুলো কিন্তু কেটে পাকিয়ে নেব। দেখো আমি কিন্তু লেচিগুলো সব পাকিয়ে নিয়েছি। এবার এগুলো সরিয়ে আমি কিন্তু উনুনটা ধরিয়ে নেব। বন্ধুরা আমি কিন্তু উনুনটা ধরিয়ে নিয়েছি। এবার চাটুটা বসিয়ে দিচ্ছি। চাটুটা এদিকে গরম হতে থাকবে, আমি এদিকে রুটিটা কিন্তু বেলে নেব। আমি কিন্তু এখানে চাকিটা নিয়ে নিয়েছি, এখানে একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি। এবার লেচিটা কিন্তু আমি নিয়ে নিয়েছি, এবার কিন্তু বেলে নেব। দেখো আমি কিন্তু খুব মোটা করে বেলিনি, একটু হালকাই বেলেছি। দেখেছো এরকম করে বেলে নিয়েছি। ওপর তলা থেকে কিন্তু আমার আমুলগুলো বোঝা যাচ্ছে। এরকম করেই কিন্তু আমি রুটিগুলো সব বেলে নেব। চাটুটা আমার গরম হয়ে গেছে, এবার রুটিটা দিয়ে দেবো। রুটিটা আমি একটু হতে দেব, তারপরে কিন্তু আমি উল্টাবো। রুটিটা কিন্তু এবার আমি উল্টে দেব।
আমি কিন্তু এইভাবে উল্টে পাল্টে রুটিটা ছেঁকে নেব। দেখো আমার কিন্তু রুটিটা হয়ে গেছে, দেখেছো হয়ে গেছে একটা রুটি কিন্তু। এইভাবে আমি সব রুটি কিন্তু ছেঁকে নেব। আমার কিন্তু সব রুটিগুলো কিন্তু হয়ে গেছে, দেখুন। এই যে দেখো, একটা রুটিও কিন্তু পুড়িনি, দেখেছো? আর রুটিগুলো দেখো কতটা নরম হয়েছে, হাতের মুঠোয় কিন্তু চলে আসছে। আবার দেখো আমার রুটিগুলো কিন্তু তাহলে সব হয়ে গেছে। এবারে কিন্তু বেগুনগুলো পুড়িয়ে নেব। তার জন্য কিন্তু চাটুটা এবার নাবিয়ে নেব। এবারে কিন্তু আমি দেখো উনুনটা কিন্তু ভালোভাবে জ্বলছে, বেগুনগুলো কিন্তু দিয়ে দেবো। একটুখানি কিন্তু খুন্তিটা দিয়ে সরিয়ে দেবো। এইভাবে কিন্তু আমি একটুখানি হতে দেব। দেখেছো বেগুন দুটো কিন্তু দেখেছো সামান্য কিন্তু পুড়ে উঠেছে, এখনো ভালো সিদ্ধ হয়নি কিন্তু, এখনই কিন্তু উল্টে দেব না। এবারে কিন্তু আমি টমেটোটা দিয়ে দেবো। টমেটোটাও কিন্তু আমি দিয়ে দিয়েছি, ওই দেখো। এইভাবে কিছুক্ষণ হতে থাকুক, তারপর কিন্তু আমি একটু ঘুরিয়ে দেব। দেখো বন্ধুরা, এক পিঠ কিন্তু হয়ে গেছে, আমি কিন্তু এবারে কিন্তু উল্টে দেব, দেখতেই পাচ্ছ। আর টমেটোটা কিন্তু আস্তে করে উল্টে দিতে হবে, নাহলে কিন্তু খুন্তির আগা লাগলে গলে যেতে পারে। টমেটোটাও কিন্তু আমি দেখো উল্টে দিয়েছি, আর একটুখানি হতে দেব। বন্ধুরা বেগুনটা কিন্তু পোড়া হয়ে গেছে, এবার তুলে নেব। দেখো খুব ভালোভাবে কিন্তু পুড়ে গেছে। দেখেছো, একটু ঠান্ডা হতে দেবো, তারপরে কিন্তু ধুয়ে পরিষ্কার করে নেব। আগে থেকে কিন্তু অনেকটা ঠান্ডা হয়ে গেছে। এবারে কিন্তু আমি রসুনগুলো বের করে নেব। দেখেছো, রসুনগুলো কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে।
এবারে এইভাবে খোলাগুলো আমি ছাড়িয়ে নেব। এখান থেকে কিন্তু আবার রসুনটা বের করে নেব। দেখেছ, এইভাবে কিন্তু আমি একেবারে খোলাগুলো সব পরিষ্কার করে নেব। দেখো যে আমি বেগুনের খোলাগুলো কিন্তু পরিষ্কার করে নিয়েছি। ভোটা থেকে কিন্তু ছাড়িয়ে নেব। বন্ধুরা, এই ভোটাটাও কিন্তু চিবিয়ে খেতে ভালো লাগে। কচি বেগুন না বন্ধুরা, দেখেছো একদম কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমি একটুখানি ঠান্ডা হতে দেবো পাতিয়ে। বেগুনটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, হালকা গরম আছে। এবারে কিন্তু আমি মেখে নেব। টমেটোটাও কিন্তু ওর সঙ্গে মেখে নিচ্ছি। টমেটোটা দিলে কিন্তু টক টক লাগবে, খেতে খুবই সুন্দর লাগবে, টক টক ঝাল ঝাল। এই রসুনগুলো কিন্তু আমি একটু দেখো হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি। এখানে এই পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা কুচি আমি কিন্তু সব একসঙ্গে মেখে নেব।
আমি কিন্তু ভালো করে সবকিছু মেখে নিয়েছি। এবারে কিন্তু স্বাদ মতো লবণ দিয়ে দেবো। আর এখানে কিন্তু একটু বেশি করে সর্ষের তেলটা দিয়ে দেবো। একটু তেল হলে কিন্তু খেতে ভালো লাগবে। এইভাবে কে কে বেগুন পোড়া মেখে খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর কে কে বেগুন পোড়া খেতে ভালোবাসো। আমার কিন্তু বেগুন পোড়াটা ভালোভাবে মাখা হয়ে গেছে। এবারে কিন্তু আমি পরিবেশন করে তোমাদের দেখাবো। দেখুন বন্ধুরা, একদম পরিবেশন করার জন্য রেডি। একবার হলেও এইভাবে বেগুন পুড়িয়ে রুটি দিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু বন্ধুরা খুবই অসাধারণ হয়। আর রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে কিন্তু একটা লাইক করে দিও। তাহলে চলো আজকের মতো কিন্তু ভিডিওটা এখানেই শেষ করছি। আবার নতুন কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।